ক্লাস 10-এর ত্রিকোণমিতি কোন পরিমাপের ধারণা যে চ্যাপ্টারটা আছে, চ্যাপ্টার 20, কষে দেখি 20, এই চ্যাপ্টারের অঙ্কগুলো দেখাচ্ছি। তাতে ডিগ্রি, মিনিট ও সেকেন্ডে প্রকাশ করি এই অঙ্কগুলো আছে। আমরা যেমন ঘন্টা, মিনিট, সেকেন্ড করেছি, সেরকম এই যে ডিগ্রি, ডিগ্রি থেকে হচ্ছে মিনিট, মিনিট থেকে আমরা যাব সেকেন্ডে। তাহলে এই যে ডিগ্রি থেকে যখন মিনিটে যাব তখন 60 দিয়ে আমাদের গুণ করতে হয়, মিনিট থেকে যখন সেকেন্ডে যাব 60 দিয়ে গুণ করতে হয়। আবার সেকেন্ড থেকে যখন মিনিটে আসব তখন হচ্ছে ভাগ করতে হবে 60 দিয়ে। আবার মিনিট থেকে যখন ডিগ্রিতে যাব তখন হচ্ছে 60 দিয়ে ভাগ করতে হবে। এটাই হচ্ছে নিয়ম। এই ফর্মুলাটা তোমাদের জানতে হবে। এই ফর্মুলা দিয়েই হচ্ছে এইখানের অঙ্কগুলো সবগুলো হবে। যেমন একটা অঙ্ক দেওয়া আছে, দেখো প্রথমে 832 কী দেওয়া আছে, মিনিট। তাহলে মিনিট আছে, তার মানে আমরা ডিগ্রিতে যাবো প্রথমে, তার মানে 60 দিয়ে ভাগ করতে হবে। এই যে 60 দিয়ে ভাগ করবো কাকে, 832কে। 60 একে 60, 3 2 আবার 2, 6 3 18, 6 4 24, 240 হয়, তাহলে 3 18, 180, 2 52। তাহলে এটা কী হলো, আর ভাগ যাচ্ছে না এবং 60-এর থেকে কম আছে। তাহলে এই যে মিনিট ছিল ডিগ্রিতে প্রকাশ করছি, মানে এটা ডিগ্রি হয়ে গেল। তাহলে অ্যান্সারটা হবে 13 ডিগ্রি 52 মিনিট, কারণ এটা তো মিনিট ছিল, 52 যেটা বেরিয়েছে সেটা তো মিনিট হবে। তাহলে 13 ডিগ্রি 52 মিনিট হচ্ছে উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, অল বটমে ক্লিক করে রাখবে, সমস্ত ভিডিওগুলো তোমরা পাবে। এরপরে আছে দেখো 6312, এই যে দুটো চিহ্ন আছে মানে এটা হচ্ছে সেকেন্ড, সেকেন্ডের চিহ্ন হচ্ছে এই যে দুটো, মিনিট হচ্ছে একটা, আর ডিগ্রি তো আমরা জানি, ঠিক আছে। এই যে এটা হচ্ছে সেকেন্ড, একটা থাকলে মিনিট, ডিগ্রি। তাহলে এটাকে প্রথমে কি আছে, সেকেন্ড আছে, সেকেন্ড থেকে আমরা কি আছে মিনিটে যাব, তার মানে প্রথমেই 60 দিয়ে ভাগ করব। 6 3 1 2, 60 দিয়ে ভাগ করলে কি হবে, 60 একে 60, 3 1, যাচ্ছে না। তাহলে কি করতে হবে, ভাগফলে একটা শূন্য দিতে হবে, দুটো সংখ্যা নামার জন্য ভাগফলে শূন্য। এবার 6 5 কত হয়, 30, মানে 300, তাহলে 12 হলো। তাহলে এটা কী ছিল, সেকেন্ড, তাহলে 12 সেকেন্ড। আর 105 কি বেরিয়েছে, মিনিট বেরিয়েছে, তাহলে 60 দিয়ে আবার ভাগ করলে 105কে কী হবে, 60 একে 60, 5 4 45, এটা তো মিনিট ছিল, তাহলে 45 মিনিট, আর 60 দিয়ে ভাগ করেছে মানে এটা ডিগ্রি। তাহলে এই ক্ষেত্রে অ্যান্সারটা আমরা লিখব 1 ডিগ্রি 45 মিনিট আর এই যে 12 সেকেন্ড, এইটাই কিন্তু অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে পেরেছ? আমি তো প্রথমে সূত্রটা বলে দিয়েছি, সেই সূত্র ধরেই আমাদের করতে হবে, তাহলে কিন্তু হবে। এরপর একটা দেখো পূর্ণ সংখ্যা দেওয়া আছে 27.1/12 ডিগ্রি। তাহলে এটাকে আমরা এইভাবে লিখবো প্রথমে 27.1/12 ডিগ্রি, তো মানে 27 ডিগ্রি, আর 1/12 ডিগ্রি ছিল, ডিগ্রিকে যদি 60 দিয়ে গুণ করি তাহলে মিনিট হয়ে যাচ্ছে, 12 5 60, তাহলে উত্তর হয়ে যাচ্ছে দেখো ডাইরেক্ট 27 ডিগ্রি 5 মিনিট। ব্যাস, এটাই হচ্ছে অ্যান্সার। ভগ্নাংশে আছে, মিশ্র ভগ্নাংশে আছে, তার মানে ভয় পাওয়ার মতো কিছু নেই, জাস্ট এরকমভাবে করলে আমাদের কিন্তু অঙ্কটা হয়ে যাবে। এরপরে একটা আছে দশমিকের 72.04 ডিগ্রি, তার মানে 72 ডিগ্রি, এই যে 04, 04 মানে 100 দিয়ে ভাগ হবে তো, তাহলে এটাকে আমরা লিখব 4/100, এটাও ডিগ্রি, ঠিক আছে। তাহলে এটাও ডিগ্রি, এটাও ডিগ্রি। এবার ডিগ্রি, এই ডিগ্রিটা যে আছে 4/100, এটাকে আমরা কি করব, মিনিটে প্রকাশ করব। 72 ডিগ্রি 4/100 ইন্টু 60, কারণ ডিগ্রি থেকে মিনিটে গেলে 60 দিয়ে ভাগ করতে হয়। এটা কী হলো, মিনিট হয়ে গেল। 0 0 2 2 4 2 5 10, তাহলে কত হলো 72 ডিগ্রি 6 2 12, 12-র 5 মিনিট। আবার আমরা এটাকে করব 72 ডিগ্রি, এই যে 12-র 5 ইন্টু 60 সেকেন্ড হয়ে গেল, 5 12 60, তাহলে কত হচ্ছে 72 ডিগ্রি 12 12 144 সেকেন্ড। এই যে 144 সেকেন্ড আছে, সেকেন্ডটাকে তো ডিগ্রিতে যেতে হবে, ঠিক আছে। সেকেন্ডটাকে ডিগ্রিতে নিলে আমরা কী করব, আবার 60 দিয়ে ভাগ করব, 144, তার মানে 60 দুয়ে 120, কত হলো 24। তাহলে এটা কী ছিল সেকেন্ড, এটা তাহলে মিনিট হয়ে গেল, এটা সেকেন্ড থাকলো। তাহলে অ্যান্সারটা আমরা কী লিখব, অ্যান্সারটা লিখব 72 ডিগ্রি 2 মিনিট 24 সেকেন্ড। এই যে 2 মিনিট, এটা 24 সেকেন্ড, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের অ্যান্সার হয়ে গেল। ওকে, নেক্সট আমরা কোশ্চেন নম্বর 2-র অঙ্কগুলো করব। সেটা নিম্নলিখিতগুলির বৃত্তীয় মান নির্ণয় করি। এই যে বৃত্তীয় মান নির্ণয় করার জন্য আমাদের নিয়ম আছে, বৃত্তীয় মান সমান, এই যে বৃত্তীয় মান, এটাই হচ্ছে রুল, বৃত্তীয় মান সমান ষষ্টিক মান, মানে আমরা নর্মাল যে ডিগ্রিগুলো ব্যবহার করি ওটাকে বলে ষষ্টিক, ষষ্টিক মান ইন্টু পাই বাই 180, ঠিক আছে? এটা রেডিয়ান, একটা ছোট্ট করে সি লিখতে হয় মাথায়। এটাই হচ্ছে বৃত্তীয় মানে প্রকাশ করার নিয়ম। তাহলে যেরকমই থাক না কেন আমাদের ষষ্টিক মান আগে বের করতে হবে। এই যে একটা অঙ্ক দেওয়া আছে 60 ডিগ্রি, এটা তো ষষ্টিক মান, তাহলে 60 ইন্টু পাই বাই 180, ঠিক আছে? 6 3 18, তাহলে এটা কত হলো? পাই বাই 3 রেডিয়ান। এটাই হচ্ছে অ্যান্সার হয়ে গেল। এই যে বৃত্তীয় মান রেডিয়ানে প্রকাশ করা হয়, রেডিয়ান মানে ছোট্ট করে সি লেখা হয়, এককটা হচ্ছে রেডিয়ান। আবার হচ্ছে -150 ডিগ্রি, তাহলে -150 ইন্টু পাই বাই 180, একটা জিরো একটা জিরো, 3 5 15, 3 6 18, তাহলে কি হলো? -5 পাই বাই 6 রেডিয়ান। এটাই হচ্ছে অ্যান্সার। এইভাবে কিন্তু আমরা সহজে করে নিতে পারবো। তাহলে বৃত্তীয় মানকে মানে ষষ্টিক মানকে বৃত্তীয় মানে এইভাবে আমরা প্রকাশ করব। ওকে, নেক্সট দেখো, এই যে দেওয়া আছে 22 ডিগ্রি 30 মিনিট। তাহলে এই যে ডিগ্রি মিনিট আছে সেটা আগে আমাদের কি করতে হবে? আগে পুরোটাকে ডিগ্রিতে প্রকাশ করতে হবে, মানে ষষ্টিক মানে প্রকাশ করতে হবে, না হলে তো হবে না। ষষ্টিক মানে প্রকাশ করব, তাহলে কিভাবে? এটা 22 ডিগ্রি, এই যে 30 মিনিট ছিল তো 30কে মিনিট থেকে ডিগ্রিতে যেতে হলে 60 দিয়ে ভাগ করতে হয়, এটাও ডিগ্রি হয়ে গেল। 30 একে 30, 30 দুয়ে 60, তাহলে কত হলো? 22 পূর্ণ একের 2 ডিগ্রি। 22 দিয়ে 44 একে 45, 45 বাই 2 এটা ডিগ্রি হলো, একে পাই বাই 180 দিয়ে গুণ করে দাও, তাহলে কী হলো? বৃত্তীয় মানে প্রকাশ হয়ে গেল। 45 4 180, তাহলে অ্যান্সারটা কী হলো? পাই বাই 8 সি মানে রেডিয়ান। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এই যে আগে ডিগ্রিতে প্রকাশ হয়েছে 45 বাই 2 ডিগ্রি, তারপরে পাই বাই 180 দিয়ে গুণ করে দিলে বৃত্তীয় মানে প্রকাশ হয়ে যায়, ঠিক আছে। এরপরে একটা অঙ্ক দেখো, ডিগ্রি মিনিট সেকেন্ড তিনটেই দেওয়া আছে, তাহলে কি করতে হবে? 52 ডিগ্রি আগে ডিগ্রিতে প্রকাশ করতে হবে, 52 ডিগ্রি 52 মিনিট। এই যে 30 সেকেন্ড দেওয়া আছে, 30 সেকেন্ডকে আমরা 60 দিয়ে ভাগ করলে, এই যে সেকেন্ড আছে মিনিটে যাব, মানে 60 দিয়ে ভাগ করতে হবে, এটা তখন মিনিট হয়ে যাবে 1-এর 2। তার মানে কী হলো? 52 ডিগ্রি 52 পূর্ণ 1-এর 2 মিনিট। ঠিক আছে, তাহলে 52 ডিগ্রি 52 পূর্ণ 1-এর 2 মানে 105, 105 বাই 2 মিনিট হচ্ছে। একে যদি আমরা 60 দিয়ে ভাগ করে দিই ডিগ্রি হয়ে গেল। ঠিক আছে, এবার দেখো 5 12 60, 5 2 10, 5 1 5, 3 4 12, 3 7 21, তাহলে কত হচ্ছে? 52 পূর্ণ 7-এর 8 ডিগ্রি, 52 পূর্ণ 7-এর 8 ডিগ্রি। তাহলে 52কে 8 দিয়ে গুণ করলে 8 2 16, 6 হাতে 1, 8 5 40, 1 41, তার সঙ্গে যোগ হবে 7, 7 6 13, মানে 423। তাহলে এটা হচ্ছে 423 ডিগ্রি, 423 বাই 8, এটা ডিগ্রি হলো। এবার কি করতে হবে? বৃত্তীয় মানে প্রকাশ করতে হবে। 423 বাই 8 ইন্টু পাই বাই 180। ঠিক আছে, এবার এইটাকে আমাদের একটু কাটাকুটি করতে হবে। কিভাবে কাটবো? 3 দিয়ে কাটবে, দেখো 3 6 18, 3 1 3, 3 4 12, 3 1 3, 141। আবার 3 দিয়ে কাটবে, 3 2 6 0, 3 4 12, 3 7 21। তাহলে কি হচ্ছে? 47 পাই বাই 8 2 16, 160 রেডিয়ান। এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে আমাকে আগে ডিগ্রিতে প্রকাশ করতে হয়েছে, তারপরে বৃত্তীয় মানে প্রকাশ করতে হবে। ঠিক আছে, আর একটা দেখো -62 ডিগ্রি 30 মিনিট। তাহলে এটাকেও সেই মিনিটটা আছে আগে ডিগ্রিতে প্রকাশ করতে হবে। -62 আর 30 পূর্ণ, এটা তো ডিগ্রি আছে, 30 পূর্ণ 30 বাই 60 মিনিট ছিল, 60 দিয়ে ভাগ করলাম, ডিগ্রি হয়ে গেল। 0 0 3 1 3, 3 2 6, তাহলে কত হলো? -62 পূর্ণ 1-এর 2 ডিগ্রি। এটাকে ভাঙলে কত হচ্ছে? 2 2 4 1 5, 2 6 12, মানে 125 বাই 2 ডিগ্রি। এবার বৃত্তীয় মানে প্রকাশ করব, তাহলে 125 বাই 2 ইন্টু পাই বাই 180, 5 দিয়ে 5 3 15, 5 6 30, 5 দিয়ে 10, 5 5 25, আর তো কিছু কাটছে না। তাহলে এটা উত্তরটা কী হবে?
25 পাই বাই 36 দুয়ে, এই যে 36 ইন্টু 2 72, 25 পাই বাই 72 ডিগ্রি আরে রেডিয়ান, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, নেক্সট আর একটা অঙ্ক দেখাচ্ছি, সেটা হচ্ছে কথা দিয়েছে, কথার অঙ্ক। বলছে এবিসি ত্রিভুজের এসি বিসি, এসি সমান বিসি, বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো, এসিডি 144 ডিগ্রি হয়, তবে এবিসি ত্রিভুজের প্রতিটি কোণের বৃত্তীয় মান কত? তাহলে ছবিটা এরকম আগে আঁকবো আমরা। এই বাহুটা যত বড় হবে এই বাহুটা তত বড় হবে, তার মানে এইটার নাম দেবো বি সি, তাহলে এটা এ, এই বাহুটা এই বাহুটা সমান, এই যে বলে দিয়েছে এসি সমান হচ্ছে বিসি, এই বাহু সমান, এবং এসিডি এই কোণটা উৎপন্ন করেছে কত? 144 ডিগ্রি। তাহলে এই কোণটা কত আমরা সহজেই পেয়ে যাব, এই যে এ সি বি কোণ, তাহলে 180 মাইনাস 144, কেন 180? এটা একটা পুরো সরল কোণ 180 ডিগ্রি, 180 থেকে 144 বাদ দিলে ছোট্ট কোণটা বেরোবে, এই ছোট্ট কোণটা কত? 180 মাইনাস 144, তাহলে কত হচ্ছে? 10 থেকে 4 বাদ দিলে 6, আর এখানে 7, 7 থেকে 4 বাদ দিলে 3, 36 ডিগ্রি। তাহলে এইটা যদি 36 ডিগ্রি হয়, বাকি এই দুটো কোণ কত হবে? এই দুটো কোণ সমান হবে, কারণ এই যে বাহু দুটো সমান আছে, তাহলে ভূমিস্থ কোণ দুটো সমান হবে, মানে এ কোণ আর বি কোণ সমান হবে। নিয়মটা তোমরা নিশ্চয়ই জানো। তাহলে আমরা লিখতে পারি এ বি সি কোণ, এ বি সি কোণ সমান বি এ সি কোণ সমান 180 মাইনাস 36 বাই 2। একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, এইটা যদি 36 হয় তাহলে 36টা বাদ দিয়ে দিতে হবে, 2 দিয়ে ভাগ করলে এই দুটো কোণ সমান বেরিয়ে যাবে। তাহলে এটা কত হচ্ছে? 144 বাই 2 সমান হচ্ছে 72 ডিগ্রি। ঠিক আছে, তাহলে এইটাও 72 ডিগ্রি, এই কোণটাও 72 ডিগ্রি। এবার বলেছে কি যে প্রতিটি কোণের বৃত্তীয় মান কত, তাহলে আমরা লিখব এ বি সি কোণ সমান হচ্ছে সি কোণ এর বৃত্তীয় মান কত? এ বি সি কোণ মানে 72 ডিগ্রি, এই যে এ বি সি কোণ এটা হচ্ছে 72 ডিগ্রি, তাহলে 72 ইন্টু পাই বাই 180, রেডিয়ান। ঠিক আছে, এবার কাটাকুটি করব 3 দিয়ে, 3 6 18, 3 2 6, 3 4 12, 3 দিয়ে 6, 3 4 12, আবার 3 দিয়ে 3 20 60, 3 8 24, 4 2 8, 4 5 20, তাহলে কত হলো 2 পাই বাই 5 রেডিয়ান। এইটা হচ্ছে একটা অ্যান্সার, এ বি সি কোণের বৃত্তীয় মান। তারপরে আবার বি এ সি কোণ এর বৃত্তীয় মান, বি এ সি কোণ তার মানে সেই 72 ডিগ্রি, এই যে 72 ডিগ্রি মানে 72 ইন্টু পাই বাই 180, 72 ইন্টু পাই বাই 180। তাহলে এটাও ওই যে আগের যে এটা 72 ইন্টু পাই বাই 180, এটাও আমরা আর কাটাকুটি করলাম না, এটা কত হচ্ছে 2 পাই বাই 5 রেডিয়ান। এটা একটা অ্যান্সার। আর একটা কোণ বাকি আছে, কোণ এ সি বি এর বৃত্তীয় মান সমান কত ডিগ্রি হচ্ছে ওটা 36 ডিগ্রি, 36 ইন্টু পাই বাই 180, 36 5 180, তাহলে পাই বাই 5 রেডিয়ান। এটা একটা অ্যান্সার। তাহলে এই যে তিনটি কোণের বৃত্তীয় মান বেরিয়ে গেল, দুটো কোণের মান হচ্ছে 72 ডিগ্রি, তাহলে 2 পাই বাই 5 রেডিয়ান, আর একটা 2 পাই বাই 5 রেডিয়ান, আর একটা কোণ এসিবি কোণ সমান পাই বাই 5 রেডিয়ান। ওকে, আশা করছি বুঝতে পেরেছ।